বাংলা চলচ্চিত্রে নায়ক নায়িকাদের প্রেমের সম্পর্ক নতুন কিছু নয়। উত্তম সুচিত্রা, রাজ্জাক কবরী কিংবা সালমান শাবনূর, এসব নাম শুধু পর্দায় নয়, বাস্তব জীবনেও আলোচনার কেন্দ্র ছিল। তবে অনেক সময় এই প্রেম শুধু গুঞ্জন পর্যন্ত সীমাবদ্ধ থেকেছে, আবার কখনো বাস্তবে পরিণতি পেয়েছে। দেশভাগের পর ওপার বাংলায় উত্তম সুচিত্রা যেমন অবিস্মরণীয় জুটি হয়ে উঠেছিল, তেমনি এপার বাংলায়ও রাজ্জাক কবরী দর্শকদের হৃদয়ে স্থায়ী আসন করে নেন। যদিও ক্যারিয়ারের শুরুতে রাজ্জাক সুচন্দার সঙ্গে বেশ কয়েকটি সিনেমা করেছিলেন, কিন্তু আবির্ভাব সিনেমার মাধ্যমে কবরীর সঙ্গে তার নতুন জুটি দর্শকরা সাদরে গ্রহণ করে।
যদি বলো তবে দূরেই কেন থাকো, লাগে যদি বলো তবে তোমার পাশে রাখো।
এরপর একের পর এক বাঁশুরি, নীল আকাশের নিচে, দীপ নিভে নাই, রংবাজের মতো সুপার হিট সিনেমা উপহার দেন তারা।
আমি থাকবো নাকি চলে যাব, তুমি নতুন করে ভেবে দেখো।
সিনেমার পর্দায় রোমান্স করতে করতেই বাস্তব জীবনেও তাদের মধ্যে এক ধরনের আবেগের আদান প্রদান শুরু হয়। যদিও সেই সময় রাজ্জাক এবং কবরী দুজনেই বিবাহিত ছিলেন, তবুও তাদের বন্ধুত্ব, খুনসুটি, প্রতিযোগিতা, এমনকি ঝগড়াও একসময় অনুভূতির বাঁধনে রূপ নেয়। শুটিংয়ের ফাঁকে একে অপরকে ভালোভাবে জানার সুযোগ পান এবং ধীরে ধীরে নিজেদের অনুভব করতে শুরু করেন। তবে বাস্তবতা তাদের এই সম্পর্ককে সামনে এগোতে দেয়নি। বিয়ে কিংবা আরও ঘনিষ্ঠ হওয়ার পরিকল্পনা থেকে তারা নিজেদের দূরে রেখেছিলেন। একটি সাক্ষাৎকারে কবরী অকপটে স্বীকার করেছিলেন, তাদের প্রেমই ছিল তাদের সিনেমাকে একটা প্রাণবন্ত করে তোলার মূল কারণ। কিন্তু সময়ের পরিক্রমায় ছোটখাটো ভুল বোঝাবুঝি ও সরাসরি ঝগড়ার ফলে এই জুটির মধ্যে ফাটল ধরে।
প্রেমের নাম বেদনা, সে কথা বোঝেনি আগে।
ধীরে ধীরে তাদের সম্পর্কের অবসান ঘটে। এমনকি বিশ বছর তারা একে অপরের মুখোমুখি হননি।
দুটি প্রাণের সাধনা কেন যে বিধুর লাগে।
রাজ্জাকের সঙ্গে করা কিছু সিনেমার চুক্তিও কবরী ভঙ্গ করেছিলেন। পরবর্তী সময়ে রাজ্জাক শাবানা, কবরী আলমগীর কিংবা ফারুকের জুটি জনপ্রিয়তা পেতে থাকে। এক অর্থে বলা যায়, এগোর কাছেই যেন হার মানে রাজ্জাক কবরীর প্রেম।
প্রেমের নাম
তারা হয়ে উঠেছিলেন স্বপ্নের পর্দার জুটি, কিন্তু বাস্তব জীবনে তাদের সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব হয়নি। তাদের প্রেম সিনেমার ইতিহাসে এক অনন্য অধ্যায় হয়ে আছে।